সম্মানিত হাজিরিন, দিন ঈমান নিয়ে টিকে থাকা খুব কঠিন কাজ, আপনারা আমরা সবাই জানি। অনেক সংগ্রাম করে, অনেক কষ্ট করে দিন ঈমানকে পাহারা দিতে হয়। আর পৃথিবীতে শয়তানের বহু রকমের যন্ত্র, কারসাজি, উপায়, উপকরণ রয়েছে মানুষকে দিন থেকে সরিয়ে নিতে, ফিসকে ফুজুরের পথে নিয়ে আসতে। এবং এ বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাবধান করেছেন উম্মতকে যে যত কিয়ামত ঘনিয়ে আসবে তত ফিতনা ফাসাদ, তত রকমের শয়তানি প্ররোচনা, উস্কানি এবং তার জাল ছড়িয়ে পড়বে মানুষকে গোমরাহির দিকে নিয়ে যেতে। একটি হাদিসে তিনি বলেছেন, সাবধান, ফিতনাগুলো তোমাদের দিকে ধেয়ে আসবে। এমনভাবে ফিতনা একটা পর একটা আসবে অন্ধকার রাতের টুকরোগুলোর মতো। অন্ধকার রাতে যেভাবে মানুষ চোখে মুখে পথ দেখতে পায় না, কোথায় গিয়ে পড়ে যায়, খাদে গর্তে পড়ে যায়, ধ্বংস হয়ে যায়, অথবা কোনো জানোয়ারের আক্রমণের শিকার হয়ে যায়, সাপ বিচ্ছুর মুখে পড়ে যায়। এই যে ভয়াল পরিস্থিতি, দুনিয়ার মধ্যে ফিতনাগুলো এরকম অন্ধকারের জগতে তোমাদেরকে টেনে নিয়ে যাবে, অন্ধকারের মতো ফিতনা তোমাদের দিকে ধেয়ে আসবে। দেখা যাবে একটি লোক সকালবেলা মুমিন ছিল, সন্ধ্যেবেলা ঈমান হারিয়ে ফেলেছে। রাত্রে মুমিন হয়ে ঘুমিয়েছে, সকালবেলা ঈমান হারিয়ে ফেলেছে। আখেরি জামানায় ফিতনা ফাসাদের মোকাবেলায় দিন ঈমান নিয়ে, আমল নিয়ে টিকে থাকা এত কঠিন হবে, যেভাবে জ্বলন্ত অঙ্গার, জ্বলন্ত আগুনের একটি কয়লা হাতের মধ্যে রাখা যেভাবে কঠিন হয়ে যাবে, দিন ঈমান নিয়ে টিকে থাকা এত কঠিন হয়ে যাবে। এরকম কঠিন পরিস্থিতি আমাদের সামনে দিনের পর দিন এগিয়ে আসছে, আমরা দেখতে পাচ্ছি। এবং এই জন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সাবধান করলেন। এই সমাজে যেখানে আমরা বসবাস করছি, এখানে তো ফিতনা ফাসাদের আর কোনো শেষ নেই। এক এক সময় এক এক ফিতনা চলে আসে। এখন যেটা ফিতনা আসছে, এগুলো কিয়ামতের আগে যে আসবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামতের আগে জেনা ব্যভিচার খুব ছড়িয়ে পড়বে এবং অনৈতিকতার সয়লাভ হয়ে যাবে সমাজের মধ্যে। এবং সেগুলোর জন্য বিভিন্ন রকমের, এগুলোকে প্রমোট করার জন্য, প্রমোশন করার জন্য বিভিন্ন তরিকা আছে। তার মধ্যে অন্যতম একটা তরিকা হচ্ছে Valentine day, ভালোবাসা দিবস, বিশ্ব ভালোবাসা দিবস। এটা নিয়ে আমাদের মুসলিম সমাজেও দেখা যায়, আমাদের দেশেও দেখবেন যে কি রকম হইচই, কত ধরনের তৎপরতা, কত ধরনের পার্টি, কত ধরনের মুনকার এক্সারসাইজ করা হচ্ছে, গান বাজনা আসর থেকে শুরু করে, হ্যাঁ, এই সমস্ত ভালোবাসার প্রেমপত্রের বিনিময় উপহার পাঠানো, এগুলো যুবক যুবতীরা, উঠতি বয়সের ছেলে মেয়েরা স্কুল কলেজে বিশ্ববিদ্যালয়ে যারা লেখাপড়া করে অথবা অফিসে আদালতে যারা কাজকর্ম করে, তাদের মধ্যে এগুলোর অনেক প্রচার ছড়িয়ে পড়েছে ভিতরে ভিতরে। আপনারা যারা মুরব্বীরা আছেন, হয়তো আল্লাহ তাআলা আপনাদেরকে হেফাজত করেছেন, সামনের দিকেও করবেন। চিন্তা বেশি হচ্ছে আমাদের তরুণ তরুণী ইয়ং বয়সের ছেলে মেয়েদের জন্য। তাদের আশেপাশে যারা অন্যরা আছে, তারা তো এগুলো তাদের একটা বড় ফুর্তির দিন, একটা আনন্দের দিন। তারা এগুলোকে এই উপলক্ষে শয়তানের জন্য একটা বড় হাতিয়ার, মানুষের চরিত্রকে নষ্ট করার জন্য, ভালোবাসা দিবসে ভালোবাসার লেনদেন করার জন্য, এবং সেই তরিকা দিয়ে জেনা ব্যভিচারের দিকে আমাদের ছেলে মেয়েদেরকে ঠেলে দেওয়ার একটি সুযোগ এই দিনে অনেকেরই ভিতরে চলছে। আমরা হয়তো পিতামাতারা অনেকেই টের পাই না। আমাদেরকে সাবধান হওয়া লাগবে নিজেদের জন্য, ছেলে মেয়েদের জন্য। এবং পৃথিবীতে বলা মুসিবত, আপদ বিপদ, কত অশান্তি, কত কষ্ট মানব জীবনে ঘটছে, প্রাকৃতিক দুর্যোগ থেকে শুরু করে মানুষের জীবনে নিরাপত্তাহীনতা, আপদ বিপদ মুসিবত কত জায়গায় আক্রমণ করছে। এই তো তুফান, বন্যা কত বাড়ি ঘরকে বিনষ্ট করেছে, কত সম্পদের ধ্বংস হয়েছে, এবং কোন কোন জায়গাতে এমন হয় যে কত প্রাণ ধ্বংস হয়ে যায়, কত জীবন ধ্বংস হয়ে যায়। কেন এই সমস্ত বিপদ আপদ পৃথিবীতে আসে? বলা মুসিবত, তুফান, বন্যা, এগুলো কেন হয়? মানুষের আমলের কারণে হয়। পরিষ্কারভাবে আপনারা জানেন যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাক ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা যে যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়যীকাহুম বা'দা মা আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। স্থলে জলে, জলে স্থলে, সাগরে মহাসাগরে অথবা ভূপৃষ্ঠে যত রকমের ফিতনা ফাসাদ, বিপর্যয়, তুফান, বন্যা, ঘূর্ণিঝড় যা কিছু ঘটে, এগুলো মানুষের হাতের কামাই, মানুষের পাপের কারণে, গুনার কারণে এগুলো ঘটে। কারণ আল্লাহ তাআলা দেখাতে চান মানুষকে তোমাদের গুনার শাস্তি কি দেখো, যাতে করে মানুষ ভয় পেয়ে আল্লাহর কাছে ফেরত আসে, তওবা করে, এই সমস্ত গুনার রাস্তাকে ছেড়ে দেয়। একসময় আমরা দেখেছি আমাদের দেশে তুফান হয়, এ সমস্ত দেশে তুফান হয় না। এখন তুফান কিভাবে হচ্ছে দেখতে পাচ্ছি। ওয়েদার, আবহাওয়ার কত ধরনের পরিবর্তন হচ্ছে এবং মানুষের জীবনে কি ধরনের বিপদ আপদ নেমে আসছে, এগুলো সবকিছু আল্লাহ তাআলা মানুষকে সতর্ক করছেন যেন আমরা আল্লাহ তাআলার কাছে চলে আসি, ফেরত আসি, তওবা করি, দিনের রাস্তায় চলি, ফিসকে ফুজুর, শয়তানের রাস্তা থেকে আমরা সরে আসি। রেডিও টেলিভিশনে তারপরে বিভিন্ন ম্যাগাজিনে, পত্রপত্রিকায় এবং বিভিন্ন রকমের শপে গেলে কত রকমের ডেকোরেশন করে রাখছে, হার্টকে অঙ্কন করে এগুলো নিয়ে খেলতে হবে, এগুলোর চর্চা করতে হবে। ভালোবাসা চর্চা করা কত তরিকা, কত রং বেরঙের সাজগোজ করে যুবকদের কাছে এগুলোকে আকর্ষণীয় করে প্রেজেন্ট করা হচ্ছে। তাদের মনে যদি আল্লাহর ভয় আমরা না ঢুকিয়ে দেই, তাদের জন্য যদি আমরা খেয়াল না করি, তাহলে আমাদের ছেলে মেয়েরা কুপথে পা বাড়াবে এই সমস্ত উসিলায়। ও কোনো কোনো কলেজে, ইউনিভার্সিটিতে, স্কুলে ছেলে মেয়েরা একে অপরকে এরকম চিরকুট দিবে, নোট দিবে, গিফট দিবে, ভালোবাসার আহ্বান জানাবে। এই বয়সে এগুলো থেকে দূরে থাকা কি সহজ বিষয়? পিতামাতা ঘর যদি ইসলামের দুর্গ না হয়ে যায়, তাদের পক্ষ থেকে যদি তাদেরকে গাইড না করা হয়ে যায়, তাহলে আমাদের ছেলে মেয়েদের ভুল পথে পা বাড়ানোর জন্য এই ভালোবাসা দিবসই যথেষ্ট। এই এক পা এক পা এগিয়ে গেলে বাকি আরেক পা যেতে সময় লাগবে না। এই জন্য আমরা সবাই চোখ কান খোলা রাখতে হবে, ছেলে মেয়েদের হেফাজতের দায়িত্ব পালন করতে হবে। আমানত দিয়েছেন আল্লাহ তাআলা, তাদের চরিত্র যাতে এই সমস্ত উসিলা নষ্ট না হয়ে যায়, এগুলো পাহারাদারের দায়িত্ব আমাদেরকে পালন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন।